আমি বুঝি না, এত বালা বালা ভিডিও দিয়েও তেও ফলোয়ার I না রে পাবলিক। তন্তুম ভাই করছে কোন মসজিদ সিন্নি দিলে আমার ফলোয়ার আইব, কমেন্টটা করছে দিয়ে। তো আজকে আমি কোথায় যাইতেছি সাত বুস্টার চ্যালেঞ্জ, ঠিক আছে? সাত বুস্টার তো চাইতে নি মারমু, দেখতে পারতেছ মালার এত কোবরা বিভূতি আছিল, তো আমার হুতাইতে পারে নাই, ঠিক আছে? আমি হচ্ছে লিজেন্ড প্লেয়ার, তো মালার আগে কালাস করে আর আমার টিমমেট হয়তো কালাস হয়ে গেছে। হে মালার কাছে কোবরা বিভূতি তোমার ভালো করে দেখলে দেখতে পারে, তা লাল দেওয়া যাইতেছে। তা আমি তো সাজ বাস্টারের উস্তা, মানে এইসব এই এর নাম কি সাজ বুস্টার না সাজ বাস্টার, মানে আমরা গাড়ি দিই পাঁচটা, এটা হেমন একটা গাড়ির মতো সাজ বাস্টার গান। চমৎকার চমৎকার চমৎকার। তো আর একটা পেয়ার পাওয়া গেছে, এই তুলবেলা মিলা কারা গুড়ি মুরগি কারা মানে ধরে দি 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 ও কিল অবশেষে আমি পাইলাম, মানে আমি আমি লিজেন্ড তো আমি কিল অবশ্যই পাবো, কিল না হইলে পাইবো কেনা। তো দেখতে পাচ্ছ আমি টিমের এত আছে আরেক মুরগি শিকার আসায় ইডি মুরগি হুকুম হয়ে সর্বনাশ সর্বনাশ সর্বনাশ। এই সাজ বুস্টার কেউ চালাইতে পারে না, আর যে চালাইতে পারে তার কাছে ফুকারে বিভূতি কোন বিভূতি কোন দরকারে নেই। এটা একটা লিজেন্ড আইডি গান। তুই এই জায়গায় একটা মুরগি আছে, এই যে সামনে মুরগি আছে, মুরগি এত লড়াচড়া করতেছি না, ঠিক আছে? তো মুরগি যাও, কারণ এই সাজ বুস্টারের রেঞ্জ খুবই কম, ঠিক আছে? মাছ যদি জায়গা পরে আর লাগাল ভাঙু না, তাই মালাই বিষে ধরতাছি ধরতাছি কি সুযোগ আর আমাকে কাছে আইতাছে। এই যে আস্তে আস্তে কাছে এলাম, আমি একটা ফায়ার করি, হম মিষ্টি দিতেছে আমার এই এই ঘন্ট বিশ করে টাইমে দিছে, আর কিন্তু গেলাই দিলে মাল ও মাল তো হুকুম হয়ে আছে। আহারে তো হুকুম ঠুলারির মাস্টারে আমি, যে হুকুমে কাজ বাজে না আমার কাছে। তো কিল করতে করতে বহুত কিল করে ফেলাইছি। এখন শুধু আমার টিমমেটরা কাছে যাই, নাহলে টিমমেট কেউ আবার হুতায় দিব। তুই এই জায়গায় একটা হিটকিস পাবলিক আছে, তো মালটা কোনে? এ তুমি কি হিটকিস পাবলিক? ও ব্রো ও ব্রো তুমি কি হিটকিস? ও না, এটা তো হিটকিস না, তাহলে হিটকিস পাবলিক কোনটা? আমার টিমমেট কি হিটকিস পাবলিক মারে আলাইব নাকি? সব বলে কাম। তো আমার টিমমেটরা আগে সময় দিতে হইব। এই যে দেখতেছ, সময় দিতে না দিতে না দুইটাই নেমে আয় পড়ছে। তো এখন আমার কাজ কি, দুইটা রং হুতায় দেওয়া না, আমি হুতালের উস্তাদ দেখবা দুইটা কত সুন্দর করে হুতায় দিই। মালটা আগে ডেমে ভালো ফুল ডেম দিছে, মাসালা একটা হুতায় দিছি, আর একটা পাবলিক হুতায় তাহলে আমার এই টিমের আমার কি বাল চিরছে। এইবার তুমি কি বাল চিরছ? হ্যাঁ।